তৃণমূল নেতাদের দেওয়া কাটমানি ফেরত পাওয়ার জন্য ডোমকলে মাইকিং করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এমনই বিস্ফোরক অভিযোগ তুলে কি বললেন মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ, আমরা দেখব।
দেখুন, ডোমকলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে, যারা তৃণমূলের নেতাদের কাটমানি দিয়েছে তারা ফেরত নেওয়ার জন্য একটা সময় বেঁধে দিয়েছে, এই সময়ের মধ্যে আপনারা পৌঁছে যান। ভাবুন কোন দল এটা। একজন বিধায়ক বলছে তৃণমূল মানে যে যত পারবি পয়সা কামিয়ে নে, এই পার্টির নাম এটা, কি নাম তার? কানাই মণ্ডল, নবগ্রামের বিধায়ক। তৃণমূলের অঞ্চল স্তরের নেতারা বলছে যে যারা তৃণমূলের নেতাদের কাটমানি দিয়েছেন চাকরির জন্য তারা আসুন ফেরত নিয়ে যাবেন। মানে তৃণমূল কংগ্রেস যে কাটমানি নেয়, তৃণমূল কংগ্রেস মানে যে অবৈধভাবে টাকা উপার্জনের দল, সেটা তাদের দলের নেতারা বারবার বলছে। তার আগে চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন যে একশো টাকা নাও, পঁচিশ টাকা তোমরা খাও, পঁচাত্তর টাকা পাঠিয়ে দাও। তো এটা নতুন কিছু নয়। তৃণমূল কংগ্রেস একটা আদর্শহীন রাজনৈতিক দল, যাদের কোনো লক্ষ্য নেই, আদর্শ নেই। মূল কাজ হচ্ছে তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য বোমগুলি, পিস্তল ব্যবহার করো, কারচুপি করো, দুর্নীতি করো, আর ক্ষমতায় টিকে থেকে গরিবের উন্নয়নের টাকা আত্মসাৎ করো। এটাই তৃণমূল কংগ্রেস। তাই চমকানোর কিছু নেই, চমকদার কিছু নেই। এটা তৃণমূলের কালচার, এটা তৃণমূলের সংস্কৃতি। এরা গরিবের উন্নয়নের টাকা আত্মসাৎ করার জন্যই রাজনীতি করে, এরা মানুষ খুনের রাজনীতি করে, এরা ধর্ষণের রাজনীতি করে, এরা বেকার ভাই বোনদের চাকরি বিক্রির রাজনীতি করে। তৃণমূল কংগ্রেসকে বাংলার মানুষ ছুড়ে ফেলার জন্য প্রস্তুত আছে। ছাব্বিশে এদের বিসর্জন অবশ্যম্ভাবী।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।